আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ চলে আসলাম আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল। আগামীকাল কিন্তু রয়েছে মঙ্গলবার, আপনাদের কেনাকাটার সুবিধার জন্য আমাদের শোরুম সম্পূর্ণরূপে ওপেন থাকবে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। আর আগামীকাল যেহেতু মঙ্গলবার, অবশ্যই একটা অফার তো থাকবেই। খুব সুন্দর দামি দামি আরং ডিজাইনের বুটিক্সের চুন্ডি ড্রেস, মিরর ওয়ার্ক, সাথে রয়েছে সম্পূর্ণ খানদানি প্রিন্ট, রয়েছে সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা, মাত্র এক হাজার একশো টাকা। ওরে মাশাআল্লাহ, এত সুন্দর ভাইরাল ড্রেস, আশি প্লাস হান্ড্রেড লেট গ্রোথ, খানদানি প্রিন্ট, মিরর ওয়ার্ক প্লাস রয়েছে স্টোন ওয়ার্ক করা, এত দামি দামি সুন্দর সুন্দর গর্জেস ড্রেস, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে জাহিদ ভাই একটা বড় ধরনের স্পেশাল অফার প্রাইজে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন একবারে রিজনেবলের মধ্যে। ওরে মাশাআল্লাহ, খুবই সুন্দর জোর, খুবই স্ট্যান্ডার্ড ড্রেস। দেখেন না, প্যান্টটা হান্ড্রেড পার্সেন্ট সুইস বয়েল, আর এটার কালারটা দেখেন, এটা আরও একটা ডিজাইন, এটা আবার স্টোন ওয়ার্ক পাচ্ছেন, মিরর ওয়ার্ক, খুব সুন্দর স্ট্যান্ডার্ড প্রিন্ট, এত সুন্দর স্ট্যান্ডার্ড জোস ড্রেসগুলো, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একটা বড় ধরনের অফার প্রাইজে। এই যে যে সুন্দর স্ট্যান্ডার্ড বুটিক্সের ড্রেস, আগামীকাল কিন্তু রয়েছে মঙ্গলবার, আপনাদের কেনাকাটার সুবিধার্থের জন্য এই সুন্দর সুন্দর দামি দামি ড্রেস, যেটা মিরর ওয়ার্ক, সাথে পাচ্ছেন স্টোন ওয়ার্ক, খুব সুন্দর খানদানি প্রিন্ট, আর প্যান্টটা পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট সুইস বয়েল একটা প্যান্ট, এবং দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর জোস একটা দোপাট্টা। এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র কি এক হাজার একশো টাকা। দোপাট্টা দেখেন, মনে হচ্ছে কি শাড়ি, এত সুন্দর জোস একটা দোপাট্টা। এই সুন্দর সুন্দর প্রিমিয়াম ড্রেসের প্রাইস, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে ইতিহাসে সর্বোচ্চ বড় একটা ভাইরাল অফারে। মাশাআল্লাহ, এটা চুড়ি ড্রেস, এই ড্রেসটা দেখেন তো কত সুন্দর, কত সুন্দর ড্রেস, আর একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে ইতিহাসের সর্বোচ্চ একটা ভাইরাল অফার প্রাইজে। এটা সম্পূর্ণ মিরর ওয়ার্ক, খুবই সুন্দর জোস ড্রেস, প্যান্ট সুইস বয়েল, আর দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন। আর এটা দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, মাশাআল্লাহ, এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, এত সস্তায়, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একবার স্পেশাল অফারে। এখানে আরো একটা কালার আছে সুন্দর শাইনিং লাইট ম্যাজেন্টা, একবারে সম্পূর্ণ মিরর ওয়ার্ক, সাথে স্টোন ওয়ার্ক, খুব সুন্দর চুনরি প্রিন্ট করা, এবং ড্রেসগুলো লং প্লাস এগুলো খুব সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস। এটা দোপাট্টাটা দেখেন না কত সুন্দর কম্বিনেশন একটা দোপাট্টা, কত সুন্দর একটা কম্বিনেশন দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একবারে সে লেভেলের ড্রেস। প্রত্যেকটা খানদানি এই চুনরি ড্রেসের প্রাইসগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি ইতিহাসের সর্বোচ্চ বড় একটা অফারে। আগামীকাল হচ্ছে মঙ্গলবার, ইনশাআল্লাহ সারা দিন ব্যাপী আমাদের এই মেলা চলবে। মাশাআল্লাহ, মাত্র এগারোশো টাকায় প্রত্যেকটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকায়। তো ঝটপট করে অনলাইনে পারচেস করবেন, নাহলে সরাসরি চলে আসবেন। আল্লাহ হাফেজ।